আমার গাড়িতে দাগ হয়ে গেলে আপনি টাকা দিতেন? টেনে এক চড় মারব।
আমি বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি তুমি আমাকে সবসময় ফলো করছো, ব্যাপারটা কি?
আসলে আসলে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
বয়স্ক লোক কোথা থেকে যে আসে, আমি পড়ে গেলে কি হতো? বাইকটাও ভাঙতো, আবার আমারও ক্ষতি হয়ে যেত। যত সব তালকানা, কোথা থেকে যে আসে।
বাবা, তুমি তো এসে ধাক্কা দিলে, আবার আমাকেই দোষ দিচ্ছ।
চুপ করুন, একদম কথা বলবেন না। আমার গাড়িতে দাগ হয়ে গেলে আপনি টাকা দিতেন? টেনে এক চড় মারব।
একটা বাবার বয়সের লোকের গায়ে হাত তুলতে তোমার লজ্জা লাগছে না? এই লোকটাকে তো তুমি আগে ধাক্কা মারলে, আবার তুমিই মারতে যাচ্ছ। আর আপনারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এরকম একটা অন্যায় দেখে যদি কিছু বলতে না পারেন তাহলে ঘরে চুড়ি পরে বসে থাকেন গা, যান এখান থেকে।
মামা, দেখেছো, মেয়েটার দম আছে।
হ্যাঁ রে ভাগ্নে, তুই ঠিকই বলেছিস। এখনকার যুগে এরকম মেয়ে দেখাই যায় না। মেয়েটা সাহস আছে বলতে হবে।
আপনার কোথাও লাগেনি তো?
না মা, লাগেনি। বেঁচে থাকো মা, অনেক বড় হও।
তাড়াতাড়ি চাপ ভাগ্নি।
মামা, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আমার খিদে লেগেছে, চলো বাড়ি যাই।
আরে ভাগ্নি, আর একটু থাম, বেড়ানি সময় হয়ে গেছে। একটু দাঁড়াও,
হ্যাঁ, কি হয়েছে? কিছু বলবে?
একটু সাইডে এসো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
কি বলবে এখানেই বলো।
তুমি যখন ওই বয়স্ক লোকটাকে হেল্প করলে তখন আমি ওখানেই সাইডে দাঁড়িয়েছিলাম। তোমার সাহস আর সততা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। সত্যি আজকালকার দিনে এমন প্রতিবাদী মানুষ খুব কমই দেখা যায়।
আমি ছোট থেকেই অন্যায়কে প্রশ্রয় দিই না। আমার সামনে কেউ যদি অন্যায় করে আমি তা দাঁড়িয়ে থেকে দেখতে পারি না, আমি তার প্রতিবাদ করবই।
শুনে ভালো লাগলো, তোমার মতো একটা মেয়েই তো আমি খুঁজছিলাম।
মানে?
ও না না, কিছু না।
তুমি কি আর কিছু বলবে?
না মানে আমি,
হ্যাঁ বাবা বলো। ঠিক আছে, আমি আসছি, পরে কথা হবে। হ্যাঁ, একটা ইমার্জেন্সি দরকার আছে, আমাকে যেতে হবে,
আরে কথাটা তো শোনো।
পরে কথা হবে।
মামা, কাজ তো হলো না, চলো বাড়ি যাই।
Sabnam, কি রে মা, তোকে তো আগে কখনো বোরখা পরতে দেখিনি, তুই এখন হঠাৎ বোরখা পরেছিস?
না, তেমন কোনো কারণ নেই। ও একটু কলেজে, মানে
কলেজে কি মানে মানে করছিস কেন? কি হয়েছে আমাকে বল।
অনেক দিন ধরে কলেজে একটা ছেলে আমাকে ডিস্টার্ব করতো, খুব ডিস্টার্ব করতো। তারপর একদিন।
এই, অনেকদিন ধরে তোর পেছনে ঘুরছি, এত ভাব কিসের তোর? তুই আমার এই মনে গেঁথে গেছিস, তোকে আমার হতেই হবে।
ছাড় জানোয়ার, আমি তোর কোনোদিনও হব না। তুই কিরকম খারাপ ছেলে তা আমার ভালো করেই জানা আছে। সবসময় নেশা করে কলেজে পড়ে থাকিস আর মেয়েদের পেছনে পেছনে ঘুরে বেড়াস। ভালোবাসা কি রাস্তাঘাটে পড়ে থাকে যে তুই চাইলেই পেয়ে যাবি?
ছাড়বো না তোর হাত, তুই কি করবি?
আমি কি করব?
এই কলেজ ভর্তি ছেলে মেয়ের সামনে তুই আমাকে চড় মারলি, আমি তোকে দেখে নেব। এর প্রতিশোধ আমি ঠিকই নেব। তোর ওই রূপের অহংকার আমি মাটিতে মিশিয়ে দেব।
সাবনাম, চল এখান থেকে।
ওকে মেরে তুই খুব ভুল করে ফেললি। আমাদেরকে রোজ কলেজে আসতে হবে। ওরা কত খারাপ ছিল তুই জানিস?
তাই বলে দিনের পর দিন মুখ বুজে ওদের অন্যায় সহ্য করবো নাকি?
দেখ শবনম, তুই বুঝছিস না, ওরা যখন তখন তোর ক্ষতি করে দিতে পারে। আমার খুব ভয় হচ্ছে।
তাহলে আমি এখন কি করব? কিছু বুঝতেও তো পারছি না। আমাকে তো প্রতিদিন কলেজে আসতে হবে, আবার ও তো আমার পিছু ছাড়ছে না, প্রতিদিন আমাকে ডিস্টার্ব করছে। আমার বাবা মায়ের অনেক স্বপ্ন, আমাকে ডাক্তার বানাবে, কিন্তু ওর ভয়ে যদি আমি কলেজে না আসি তাহলে আমি কিভাবে ডাক্তার হব?
এই, আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া বল?
তুই প্রতিদিন কলেজেও আসতে পারবি, আবার তোর পড়াশোনার কোনো ক্ষতিও হবে না, আবার ওরা তোকে চিনতেও পারবে না।
কিভাবে?
কাল থেকে তুই বোরখা পরে কলেজে আসবি। বাড়ির বাইরে বেরোলে তুই বোরখা পরে বেরোবি, তাহলে ওরা তোকে চিনতেও পারবে না আর কিছু করতেও পারবে না।
এই জন্যই আমি বোরখা পরে বেড়াই।
এসব তুই কি বলছিস মা? এ এত কিছু ঘটে গিয়েছে, তুই আমাকে আগে বলিসনি কেনে? তোকে আমি আর তোর মামার বাড়িতে থাকতে দেবো না, তোকে আজই আমি নিয়ে যাবো।
না বাবা, সামনে আমার এক্সাম, আমি এখন বাড়ি যাব না। এখান থেকে আমার কলেজ যেতে সুবিধা হয়। একেবারে এক্সাম শেষ করে তারপরেই বাড়ি যাব।
ঠিক আছে, যাব না যখন বলছিস তাহলে একটু সাবধানে থাকিস। সামনে আবার নিট পরীক্ষার জন্য তোকে ব্যাঙ্গালোর যেতে হবে। আমার যে বড় স্বপ্ন, তোকে আমি অনেক বড় ডাক্তার বানাবো।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না।
আমি তাহলে আসছি মা, তুই সাবধানে থাকিস।
আমি বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি তুমি আমাকে সবসময় ফলো করছো, ব্যাপারটা কি?
আসলে আসলে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবেসে ফেলেছো? তুমি তো আমার চেহারাটাই দেখোনি, আর তুমি তো আমাকে চেনোই না। তুমি জানো আমি কিন্তু দেখতে অত ভালো না, আমার নাকটা বোচা, দাঁতগুলো উঁচু উঁচু।
সে তুমি যেমনই হও না কেন, আমি তোমাকেই ভালোবাসি।
আমার চেহারা দেখলে কিন্তু তখন আর ভালোবাসি বলবে না, এখান থেকেই পালিয়ে যাবে।
তোমাকে আমি মন থেকে ভালোবেসে ফেলেছি।
ভালোবেসে ফেলেছো যখন বলছো, তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
কি বিয়ে?
হ্যাঁ বিয়ে। ভালোবেসে যখন ফেলেছো তাহলে বিয়ে করতে অসুবিধা কোথায়? সবাই না হয় প্রেম করে বিয়ে করে, আমরা না হয় বিয়ে করেই প্রেম করব। কি হলো, কিছু বলছো না যে? কথা বন্ধ হয়ে গেল? এটা ভালোবাসা না বুঝলে, এটা ভালো লাগা। কি ব্যাপার, ভালোবাসি ভালোবাসি বলে পিছন পিছন ঘুরছিল, যেই বিয়ের কথা বললাম আর ওর কোনো পাত্তাই নেই।
এই সাবনাম, কি হয়েছে রে তোর?
কই, কিছু না তো।
দাদা, আপনার দোকানে অসীম নামে একটা ছেলে চা খেতে আসতো, ওকে দুদিন ধরে দেখতে পাচ্ছি না। আপনি কি ওকে দেখেছেন? আপনার দোকানে এসেছিল চা খেতে? আরে অসীম, তুমি? আমি তো ভেবেছিলাম বিয়ের কথা শুনে তুমি পালিয়েই গেছো। ওসব ভালোবাসা টালোবাসা কিছুই না, আজ থেকে তুমি আর আমি ভালো ফ্রেন্ড।
সাবনাম, আমি তোমাকে বিয়ে করব। আমি তোমাকে নিজের করে পেতে চাই। আর আমার দুদিন দেখা পাওনি, তার কারণ হচ্ছে আমাদের বিয়ের ব্যবস্থা করতে ব্যস্ত ছিলাম, সেই জন্যই তোমার সাথে দেখা করতে পারিনি। আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। এই দেখো, তোমার জন্য বিয়ের শাড়ি আর আমার জন্য শেরওয়ানি, সব কিছু কেনা হয়ে গেছে। কালকেই আমাদের বিয়ে। কাল এগারোটার সময় তুমি রেজিস্ট্রি অফিসে চলে আসবে। তুমি রেজিস্ট্রি অফিসে পৌঁছেই এই নাম্বারে কল করবে। এই নাও। কি ব্যাপার, এখন আসছে না কেন? ওর তো চলে আসার কথা। ভাগ্নি, তোর মামি চলে এসছে।
Thank you বেটা।
দাদা দাদা, ওই দেখেন সেই মেয়েটা।
আজ ওকে বাঘে পেয়েছি, আজ সব সুদে আসলে শোধ করে নেব। চল ধর ওকে।
কি ব্যাপার, অনেক বেলা হয়ে গেল, সাবনাম এখনো আসছেও না, আবার ফোনও তুলছে না। ওর কি কিছু হলো?
মামা, তুমি না হয় ওকে মন থেকে ভালোবাসো, কিন্তু ও মনে হয় তোমাকে মন থেকে ভালোবাসে না, সেই জন্যই মনে হয় আসছে না। চলো আমরা বাড়ি চলে যাই। আর কতক্ষণ ওয়েট করে থাকবো?
Irani, বলছি সাবনাম কোথায় আছে? ওর সঙ্গে আমার অনেক দিন ধরে দেখা হয়নি, আবার ওকে ফোনেও পাচ্ছি না।
শাবনামকে তো শাবনামের বাবা ওদের বাড়িতে নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে? ওদের বাড়ির ঠিকানাটা একটু দেবে?
ওদের বাড়ি করিমপুরে।
আচ্ছা ঠিক আছে। এটা কি শাবনামদের বাড়ি?
হ্যাঁ, এটা শাবনামদের বাড়ি। কিন্তু বাবা তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি শাবনামের বন্ধু আঙ্কেল, আমরা কলেজে একসঙ্গেই পড়াশোনা করতাম। সাবনাম কলেজে যায় না তো, সেই জন্য খোঁজ নিতে আসলাম আর কি।
সাবনাম, সাবনাম তো নেই বাবা।
নেই মানে? কোথায় গিয়েছে ও?
তুমি দাঁড়াও।
D T Bangla.